আজকে দেখাবো কিভাবে schedule post করতে হয়। Facebook এর হচ্ছে ডেলি গোল ফিল আপ করতে হয়, নইলে হচ্ছে আবার পেজের রিচ ডাউন হয়ে যায়। সুস্থতা বা কর্মব্যস্ততা থাকলে কিভাবে করবেন সেটাই আজকে দেখাবো। আমরা সরাসরি ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পর এরকম একটা সারফেস চলে আসবে, অ্যাপে যেমন থাকে। তারপর আরেকটু স্ক্রল করে হচ্ছে নিচে নামতে হবে। নিচে নামার পরে এখানে একটা লেখা দেখবেন যে ম্যানেজ পোস্ট, এখানে ক্লিক করব। ম্যানেজ পোস্টে ক্লিক করার পরে এখানে পছন্দ মতো ভিডিও চুজ করতে হবে, যে ভিডিওটা হচ্ছে আপনি আপলোড করতে চাচ্ছেন। আমি হচ্ছে ইউকাট আর ক্যাপকাট, এটা হচ্ছে এই দুইটাই অ্যাপ ইউজ করি ভিডিও এডিট করতে। এখন হচ্ছে পোস্টটা সিলেক্ট করে নিতে হবে। পোস্ট সিলেক্ট করার পরে উপরে হচ্ছে টাইটেল অবশ্যই দিতে হবে, কারণ হচ্ছে এখন
Facebook রোবোটিক যে সিস্টেম সেটা দিয়ে হচ্ছে নিয়ন্ত্রিত, সো এটা অবশ্যই দিতে হবে, নাহলে অটোমেটিক এখানে পেজে যদি ওয়ার্নিং দিয়ে দেয় তখন হচ্ছে অনেক ঝামেলায় পড়তে হয়।
আমি এখানে ডেসক্রিপশন লেখার পরে আমি পরবর্তীতে এরকম একটা সারফেস আসবে, এখানে অ্যাড টাইটেল লিখতে হবে। যেহেতু আমরা schedule post করব, শিডিউল পোস্টে সিলেক্ট করব। আর কবে আপনি পোস্ট করতে চান সেটা ক্লিক করতে হবে। আর কয়টার সময় সিলেক্ট করতে হবে এটা আপনার ইচ্ছা মতো সিলেক্ট করবেন যে আপনি কয়টার সময় হচ্ছে পোস্টটা দিতে চান। আমি এখানে আমার পছন্দ মতো হচ্ছে ডেট সিলেক্ট করেছি। এইভাবেই হচ্ছে বিভিন্ন পোস্ট একটার পর একটা আপনার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি হচ্ছে এইভাবে সিলেক্ট করে নিচ্ছি সময় আর তারিখটা, আর সাথে হচ্ছে কান্ট্রিও সিলেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে অপশনাল, যার যার ইচ্ছা মতো। হয়ে গেছে। তারপরে হচ্ছে schedule post করে দিব, দেন হচ্ছে সময় আর টাইম অনুযায়ী অটোমেটিক হচ্ছে পোস্ট হয়ে যাবে। তো এইভাবেই হচ্ছে schedule post করা যায়। সমস্যা যাই হোক না কেন আপনি হচ্ছে এইভাবে আপনার গোলগুলো Facebook এর ফিল আপ করে ফেলতে পারবেন খুব সহজে। এভাবেই করে হচ্ছে পরপর আপনার ইচ্ছা মতো হচ্ছে কবে কি কি পোস্ট দিতে চান শিডিউল করে নিতে পারবেন। এটা খুবই সহজ, আপনারা চাইলে এইভাবেই করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চেষ্টা করেছি সহজভাবে দেখার জন্য। এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।